শুটকি শীতল অনেক পপুলার একটি খাবার, তবে এটা ঝাল ঝাল ছাড়া খেতে ভালোও লাগে না। আর অতিরিক্ত ঝাল খেলে বুক জ্বালাপোড়া বা গ্যাসের সমস্যা মতো অনেক ধরনের সমস্যা হতে পারে। সেই জন্য আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা খেতেও ঝাল ঝাল হবে, আবার বুক জ্বালাপোড়ার মতো কোনো সমস্যাও হবে না। আসসালামু আলাইকুম, বুঝতেই পারছেন চ্যাপা শুটকির রেসিপি শেয়ার করব। 10 থেকে 12টি চ্যাপা শুটকি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ ফালি করে নিয়েছি, বড় আস্ত একটা রসুন নিয়েছি, 8টি পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। এবারে মূল রেসিপিতে চলে আসলাম। একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম, আর এই তেলটা যদি শুটকিতে আপনারা অনেক বেশি খান তাহলে আপনাদের মতো দিবেন, আমি আমার মতো দিলাম। প্রথমে তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পরে কাঁচামরিচের ফালিগুলো আগে দিয়ে দিলাম। যেহেতু এখানে আমার মেইন উপকরণ হচ্ছে শুটকির জন্য কাঁচামরিচ, আমি এখানে গুঁড়ো মরিচের ঝালটা খুব কম ব্যবহার করব। আর এই কাঁচামরিচ কিন্তু ভিটামিন সিতে ভরপুর, আমরা সবাই জানি, তাই এটা খেলে বুক জ্বালাপোড়া বা গ্যাসের কোনো সমস্যা হবে না। সেজন্যই আমি আপনাদের সাথে ভাবলাম যে মজাও হবে আবার কোনো সমস্যা হবে না, তাই এই রেসিপিটি নিয়ে এসেছি। কাঁচামরিচগুলো জাস্ট 20 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে আমি রসুনের কুয়োগুলো দিয়ে দিলাম। এবারে রসুনগুলোকে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ফ্রাই করে নিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন ডাল ঘুটনি দিয়ে রসুনগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। রসুনটা আমি কেটে না দিয়ে আস্ত দিয়েছি, কারণ এভাবে একটু ভেঙে ভেঙে দিলে দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এবারে শুটকিগুলো দিয়ে দিলাম, চ্যাপা শুটকি। আর এগুলোতে কিন্তু ভেতরে যে কাঁটাটা আছে এগুলো আপনারা উঠিয়ে দিতে পারেন। তার জন্য 1 মিনিটের মতো, 1 মিনিটেরও আরও কম, প্রায় 30 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে দিলাম। তো 30 সেকেন্ড পরে ঢাকনা সরিয়ে চেষ্টা করবেন ভেতরে যে কাটা আছে সেটা ফেলে দেওয়ার। তো অনেক শুটকি আছে কিন্তু একদম গলে যায়, তো আমার শুটকিটাও ঠিক এরকম কাটাগুলো গলে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে উঠিয়ে নেবেন। তো আমার কাটাগুলো আসলে উঠাতে পারিনি, গলে গিয়েছে। তো যাই হোক, এবারে আরও কিছুক্ষণ 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে এখানে আমি অল্প পরিমাণে হলুদ, মরিচ, ধনিয়া একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাতে আপনারা দেখেছেন আমি পানি দিয়ে এটা গুলিয়ে দিয়ে থাকি, তাতে করে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে না। আর মরিচের পরিমাণ কিন্তু গুঁড়ো মরিচটা আমি খুবই কম দিয়েছি, যেহেতু এখানে কাঁচামরিচ বেশি করে ব্যবহার করেছি। পর্যাপ্ত লবণ দিলাম। এখন যে মশলার পানিটা আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নিব। আর এটা কিন্তু খুবই সহজে হয়ে যায়, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি সবসময় আপনাদের সাথে সহজ এবং মজাদার ইউনিক রেসিপি, মানে একটু ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করার জন্য চেষ্টা করি। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক টিকটক থেকে দেখছেন তারাও ফলো দিয়ে পাশে থাকবেন। তো কিছুক্ষণ নেড়েচেড়ে যখন পানিটা শুকিয়ে এসেছিল দেখতেই পাচ্ছেন যে আমি কাঁচা সরি, পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আর বেশি একটা সময় রান্না করার দরকার নেই, আমি জাস্ট আবারও 30 সেকেন্ডের মতো একটু ঢাকনা দিয়ে দিলাম। আরেকটা কথা বলি, আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও পছন্দ করেন, আমি জানি, সেই জন্যই দেখেন, কিন্তু আপনারা লাইক দিতে চান না। প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে অবশ্যই কষ্ট হবে না, লাইক দিলে আমার কিন্তু কাজে একটু উৎসাহ বাড়বে। তো এখানে দেখেন আমি কিছু কালো জিরা নিয়েছি। এই কালো জিরাটা চাইলে দিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে কালো জিরার উপকারিতার কথা আসলে শেষ করা যাবে না বলে তো হাতে একটু ঘষিয়ে দিয়ে দিলাম, তাতে করে এর ফ্লেভারটা বের হয়ে যাবে। শেষের দিকে যখন আমার রান্নাটা হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি কালো জিরা গুঁড়ো দিয়েছিলাম। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যদি ভালো লাগে
অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।